ও আজকের ভিডিওটি কিন্তু একদমই অন্যরকম বন্ধুরা, টোটাল ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি বাড়িতে এসেছি, আজ তো চড়ক পুজো, আমার বাড়ির এখানে খুব সুন্দর চড়ক পুজো হয়, সেই চড়ক পুজোতেই আমরা এখন সবাই মিলে যাব। চড়ক পুজো উপলক্ষে ওই ছোটোখাটো মেলার মতো হয়, সেই মেলাতে কিন্তু ছোটোবেলা থেকে যাই, তো এবার কেন যাব না, তাই বিকেলবেলায় কিন্তু আমি রেডি হয়ে চলে এসেছি। আর এই যে এখানে দিদি বৌদি ওরা সবাই অলরেডি রেডি হয়ে দাঁড়িয়েছিল আমাদের জন্য। আর এই যে আমরা দেখো সবাই টোটাল গ্যাং লেডিস গ্যাং সবাই মিলে আমরা এই যে এখন যাচ্ছি হলো মেলাতে। আর এই যে আমাদের গুড্ডু, ও এসে আমার হাত ধরলো, কেননা আমি হলো আগে যাচ্ছিলাম, তাই ও আমার সাথে সাথে যাচ্ছে।
আর মেলায় গিয়ে তুমি কি কি খাবা?
আর
আর ও বার্থডে আইসক্রিম।
মেলাটা হয় আমার বাড়ি থেকে ভেতরে, ওই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু যেতে সময় লাগে। আমরা কিন্তু প্রায় চলে এসেছি মেলার কাছাকাছি। এখান থেকে যে দেখতে পাচ্ছ অল্প অল্প এখন ভিড় হতে শুরু করেছে, যেহেতু এখনও দেরি আছে তাই এখনও অতটা ভিড় হয়নি, এখনও বিকেল বিকেল আছে। ওই সন্ধ্যা সাতটার আগে কিন্তু চড়ক গাছ ঘোরায় না, এখন ওই সবাই একটু পুজো টুজো দিচ্ছে, আমরা এখন ওখানে যাব। এই মেলাটা আগে আরেকটু সামনে গিয়ে একটা মাঠ আছে, ওই মাঠটাতে হতো।
একটু পুজো দেবো।
এবার ওই মাঠটাতে কি জানি কাজ হচ্ছে, তার জন্য এই মাঠটাতে হচ্ছে। এই মাঠটা না খুব ছোট, জানি না এভাবেই এখানে পুজোটা করা আছে, কি আর করা যাবে, যেহেতু জায়গা নেই তাই এখানেই হচ্ছে। আমরা এক এক করে সবাই ওখানে পুজো দিয়ে দিয়েছি, আর ঠাকুরমশাই আমাদেরকে সবাইকে একটা করে টিকা লাগিয়ে দিয়েছে। আচ্ছা দেখো আমার মা না আমাদেরকে রেখে আগেই চলে এসেছে, যেহেতু আমাদের একটু দেরি হচ্ছিলো, মার এসে আগেই পুজো দেওয়া হয়ে গেছে, মা আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমাদের তখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন এখানে আমাদের দাঁড়িয়ে থাকতে লাগবে বেশ অনেকক্ষণ, কারণ গাছ ঘোরাতে এখন অনেক দেরি আছে, সন্ধ্যার আগে গাছ এখানে ঘোরায় না। এখন সবাই ওইখানে পুজো টুজো দেবে, আমরা কি আর করবো, দাঁড়িয়ে থাকি, গল্প করি। গল্প করতে করতে আমাদের না একটু কিছু খেতে ইচ্ছে করছিলো, যেহেতু ছোটোখাটো মেলার মতো বসেছে বললাম, মেলা বলতে ওই শুধু খাওয়ার দোকানই বসেছে আর কিন্তু কিছু না। তো আমরা এখানে এসেছি এখন ফুচকা খেতে।
অনেক
দিন পর একটা দোকানে মন ভরে ফুচকা খেলাম, ফুচকাগুলো এই দোকানের বেশ টেস্ট ছিল। গুডলি আর মিমিকে না পেয়ে আমরা ওদেরকে রেখে ফুচকা খেতে চলে এসেছিলাম, আর ওরা আমাদেরকে পেছন থেকে এসে বলছে তোরা একা একা ফুচকা খাচ্ছিস। তারপরে ওরাও ফুচকা খেয়ে নিল। তারপরে এই যে দেখো আমরা এখন চলে এসেছি এখানে গাছ ঘোরানি দেখতে। তো ভাবলাম যে গাছ মানে ঘোরাবে, তারপরে দেখছি না, গাছ ঘোরাতে এখনও দেরি আছে, এখন ওই কী সব খেলা টেলা হবে, বলছে রাক্ষস খেলা হবে, তো এগুলাই এখন দেখবো। ওই যে দেখো ওই ছেলেটা যে আছে ও হচ্ছে রাক্ষস সাজছে। আমাদের পাড়ার এই চড়ক মেলা অনেক বছরের পুরনো, কিন্তু আশা করি সব জায়গায় ছোটোখাটো করে এখনও চড়ক মেলা হয়ে থাকে। তোমাদের ওখানে কি কি খেলা হয় অবশ্যই কিন্তু জানিও। অবশ্য আমি মোবাইলে দেখেছি অনেক জায়গায় অনেক ভয়ানক ভয়ানক খেলা হয়, আমাদের এখানে ওরকম কোনো ভয়ানক খেলা হয় না, ওই শুধু একটু রাক্ষস খেলা হয়। আর দেখেছি একটা ধার দাওয়ের মধ্যে উঠে একটু নাচানাচি করে, ব্যাস এটুকুনি হয়। এই যে দেখো ওকে কী সব মন্ত্রতন্ত্র পড়ে এখন রাক্ষস বানিয়েছে। দাদাটাকে পুরো ভালোভাবে রশি দিয়ে বেঁধেছে কোমরের মধ্যে, আবার দুদিক থেকে অনেকজন মিলে ধরে আছে, কারণ ওকে এখন মন্ত্র পড়ে রাক্ষস বানিয়ে দেবে। ওই যে জল ছিটা দিচ্ছে, জল ছিটা দিলেই নাকি ও রাক্ষস হয়ে যাবে। ওই যে দেখো জল ছিটা দেওয়ার সাথে সাথেই কেমন জানি করছে, আমরা তো পুরো ভয় পাচ্ছিলাম। দেখো পুরো কেমন জানি করছে, একদম সত্যি মনে রাক্ষস হয়ে গেছে। আসলে এগুলো তো সব মন্ত্র পড়ে করে, কি শক্তি এসে গেছে না গায়ে, কেমন টানাটানি করছে। আর ওর সামনে একটা পায়রা দেবে যখন শেষ হয়ে যাবে, পায়রাটা নিয়ে ঘুরছিল কিন্তু পায়রাটা এখন দিচ্ছে না পুরো। ওই যে দেখো সামনে পায়রাটা, ও সামনে পায়রাটা নিয়ে যেতেই ও বেশি জানি উত্তেজিত হয়ে যাচ্ছে। প্রায় তিরিশ মিনিট ধরে এভাবে রাক্ষস বানিয়ে ওকে ঘুরেছে। দাদাটা একদম পুরো হাঁপিয়ে গিয়েছিল, পুরো গোল করে চারিদিকে ঘুরছে আর সমানে ঢাক বাজিয়ে যাচ্ছে। আর এদিকে হর হর মহাদেব এগুলো তো বলেই চলছে, আর ওদিকে পুজো হয়ে যাচ্ছে গাছের গোড়ায়।
ব্রেন আছে পেছনে, পেছনে ব্রেন আছে। ব্যাস ব্যাস হয়ে গেছে, ছাড়ে দিবে এবার। এবার হয়ে গেছে, হাঁপাই গেছে রে, কতক্ষণ করবে ও?
কিচ্ছু না। ও তাই তো, এটা তো বাচ্চা রানু মন্ডলের ছিল। ওই এদিকে আসতেছে রে। ওই পিয়া আসতেছে। সাইতো সাইতো পিয়া এদিকে আসতেছে। কি রে, জল তো ছিটাই দিছে, আরো উঠাচ্ছে।
পাওয়ার দিল, পাওয়ার দিচ্ছে আরো।
হ্যাঁ, হাঁপাই গেছে রে।
দেখতে পেলে তোমরা কিভাবে পায়রাটা ধরে নিল। পায়রাটা ধরার সাথে সাথে কিন্তু অজ্ঞান হয়ে গেল আর ওই খেলাটাও শেষ হয়ে গেল। আর এখন এই যে দাও খেলা হচ্ছে, সেম যে রাক্ষস সেজেছিল সেই কিন্তু এই যে আবার দাও খেলছে। কত বড় ভারী দাওটা দিয়ে কিভাবে খেলছিল, আমরা তো একদম পিছিয়েছিলাম, কারণ যদি ছুটে আসে এত ভারী দাওটা। আমরা এখানে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, আমাদের না সবার পুরো কোমর ব্যথা হয়ে গিয়েছিলো। আর ওই যে গুড্ডু তখন থেকে ওর মায়ের কোলে উঠে বসে আছে, কি আর করবে, ও ভয়ও পাচ্ছিল রাক্ষস ওগুলো দেখে।
একবার
তো আমরা ভাবছিলাম যে বাড়ি ফিরে যাই, আবার কিছুক্ষণ বাদে আসবো। তারপরে আবার ভাবছি না, যদি বাড়ি ফিরে যাই আবার যদি হয়ে যায়। এই যে দেখো এই কাকুটা এই যে পিঠ অলরেডি ফুটিয়ে নিয়েছে, তার মানে এখনই কিন্তু উঠবে, তাই আমরা আর বাড়ি গেলাম না।
বড়শিটা
তো পিঠের মধ্যে লাগানো হয়েই গেছে। আর এই যে ওনাকে এবার রশির মধ্যে এই যে ঝোলাচ্ছিল, যে দেখো রশির মধ্যে ঝুলিয়ে এই যে গাছ ঘোরানো শুরু হয়ে গেছে। এটাই কিন্তু আসল যেটা বলে চড়ক গাছ ঘোরানো। এই যে একদিকে ওনাকে ঝুলিয়েছে আর এদিকে যে সবাই মিলে ঝুলছে। উনি কিন্তু সমানে এই যে বাতাসা ছিটিয়ে যাচ্ছে। এটা হলো ঘোরানির প্রসাদ, এই যে আমরা পেয়েছি মেন প্রসাদ, এই যে বাতাসা, এটা খেলে নাকি মাথা ঘোরায় না। আর এই যে সবাই যারা যারা এখানে তো সবাই অনেক মানসা করে, যারা এই যে মানসা করে এই যে পায়রা দিচ্ছে, পায়রাগুলো কেউ ধরতে পারছে না, সব পায়রাগুলো এই যে উড়েই চলে যাচ্ছে।
হ্যাঁ। আমি এদিকে তাকাই, ওদিকে দেখতেছি না।
পাইছিস? জমকার একটাও পাইস নাই।
চড়ক গাছ ঘোরানো তো প্রায় হয়েই গেছে, উনি অনেকক্ষণ ধরে ঘুরছে, এই যে ওনাকে এখন নামিয়েও নেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই প্রথম কিন্তু আমি তোমাদের সাথে এই চড়ক মেলার ভিডিও শেয়ার করলাম। ভিডিও শুরু করার প্রথমেই তোমাদের আমি তার জন্যই বলেছিলাম যে ভিডিওটি একদমই অন্যরকম, তোমরা শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। এই বছরের এটা লাস্ট দিন আর লাস্ট ভিডিও, কাল থেকে নতুন বছর শুরু হবে, আরও নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। Thank you for watching, bye bye.